আমাদের বেপারী খামার থেকে আপনার নতুন করে কিছু বাচ্চা ফুটানো হবে। যেহেতু বেপারী খামার থেকে নতুন কিছু বাচ্চা ফুটানো হবে, এটা হচ্ছে দেশি মুরগির, এর জন্য আর কি সেই বেপারী খামারের জন্যই এটা বানানো। তো অনেকটাই বড় হয়েছে, আগেরটা অনেকটাই শর্ট ছিল, যেমন আগেরটা ছিল হচ্ছে আপনার এই যে হাইটা এতটুকু ছিল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel electronics and internet. তো আশা করি সকলেই ভালো আছেন, তো আমিও ভালো আছি। বেসিক্যালি মোটামুটি বেশ কিছুদিন পরে আবার নতুন করে একটা ইনকিউবেটার বানাইলাম। গত কিছুদিন আগে আপনাদেরকে একটা ইনকিউবেটার মেশিন দেখাইছিলাম আমি, সেটা হচ্ছে আপনার বানাইছিলাম ছোট ছোট সাইজের। সেখানে আমার কোয়েল পাখির বাচ্চা ফুটানোর সময় যে যে সমস্যাগুলো হয়েছিল তার মধ্যে প্রধান সমস্যা ছিল হচ্ছে এই ফ্যানটা অতিরিক্ত নিচে ছিল। নিচে থাকার কারণে হচ্ছে আপনার কোয়েল পাখির বাচ্চাগুলো ফুইটা যখন বের হয়েছে, বের হওয়ার পরে ওরা লাফালাফি করতেছে, তখন ওরা ফ্যানের কাছে আইসা পড়ছে, আইসা ফ্যানের সাথে বাড়ি খাইয়া এভাবে আর কি তিনটা বাচ্চা মারা গেছে। এটা হচ্ছে একটা দুঃখজনক বিষয়। এর জন্য আর কি ওই ইনকিউবেটরটা ভেঙ্গে ওইটার যে পার্টসপাতিগুলো আছে, যেমন এই ফ্যানটা, তারপর হচ্ছে আপনার এই যে কন্ট্রোলার মেশিন, তারপর হচ্ছে চার্জার যেটা ছিল ওখানে চার্জারটা ভেঙে ফেলছি। এটা অন্য একটা কাজে লাগিয়েছিলাম আমার মুরগির বাচ্চা, মানে মুরগির বাচ্চার জন্য আমাদের বেপারি খামারের আপনার ইয়ের খামারের জন্য, বেপারি খামারের জন্য আর কি মুরগির বাচ্চার ব্রুডিং করার জন্য ওগুলা কাজে লাগিয়েছিলাম। সেখান থেকে আবার খুললে আবার এই যে এই বাক্সটার মধ্যে ইনকিউবেটারের আপনার আর কি নতুন করে বানাইলাম। তো যাই হোক, কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর আমি চেষ্টা করছি এবার আগের থেকে বড় সড়ো করার, কারণ এবার ইনশাল্লাহ আমাদের বেপারি খামার থেকে আপনার নতুন করে কিছু বাচ্চা ফুটানো হবে। যেহেতু বেপারি খামার থেকে নতুন কিছু বাচ্চা ফুটানো হবে, এটা হচ্ছে দেশি মুরগির, এর জন্য আর কি সেই বেপারি খামারের জন্যই এইটা বানানো। তো অনেকটাই বড় হয়েছে, আগেরটা অনেকটাই শর্ট ছিল, যেমন আগেরটা ছিল হচ্ছে আপনার এই যে হাইটটা এতটুকু ছিল, এতটুকু হাইট ছিল, আর এখন তার থেকে ডাবল হাইট, যার কারণ হচ্ছে এখন আর ওই যে আপনার বাচ্চাগুলো ফুটলেও ওখানে আইসা এইটার সাথে আর কি লাগবে না, যার কারণে সমস্যাটা কম। তো যাই হোক, আমাদের ইলেকট্রনিক্স অ্যান্ড ইন্টারনেটের কাজগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো মন্দ মতামত জানাবেন, তাহলেই কিন্তু আমরা উৎসাহ পাই। আর আপনারা যদি কমেন্টের মাধ্যমে কিছু না জানান তাহলে কিন্তু আমাদের ভালো লাগে না। বিশেষ করে আমরা যে ভিডিওগুলো বানাই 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 আপনাদেরকে দেখাই আমরা কি কাজ করতেছি, কোথায় করতেছি, কি নিয়ে কি কাজ করতেছি, সব কিছুই দেখানোর চেষ্টা করি টুকটাকভাবে, কারণ একটু ব্যস্ত থাকি তার মধ্যেও চেষ্টা করি যে কিছু দেখানোর জন্য। আপনারা যদি কিছু বুঝতে পারেন আমাদের দ্বারা তাও ভালো, আর আমরাও যদি আপনাদের দ্বারা কিছু শিখতে পারি, যেমন আমরা একটা কাজ করলাম সেখানে যদি ভুল হয়েছে ভুল ধরাই দেন, এটাও কিন্তু একটা শিখা, তো তাতেও কিন্তু আমাদের অনেকটাই উপকৃত মানে উপকার হয়, এটা বুঝতে হবে। তো যাই হোক, মোটামুটি আমার সাধ্য মতো কম খরচের মধ্যে একটা ইনকিউবেটর বানিয়ে ফেললাম। তো আপনারা সকলেই জানাবেন যে কেমন হয়েছে দেখতে। আর উপরে এই যে ফাঁকা দিয়ে দিয়েছি, এখান থেকে আর কি বাতাসটা বের হওয়ার জন্য, কারণ হচ্ছে ভিতরে যদি একটা আটকা থাকে তাহলে হয়তো বাতাসটা বের হবে না, এর জন্য আর কি এটা দিয়ে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।